যে কোনো তিনটা এক হাজার। পঁচিশ সালের ঈদ কালেকশন ভাই, এগুলো সাইজ হয় তিনটা করে ভাইয়া।
এগুলো কয়টা করে সাইজ হবে?
কাপড়গুলো দেখেন, আপনি ধরলেই বুঝতে পারবেন খুবই সফট, অনেকটা সফট।
হুম, দেখেন অনেকটাই সফট।
হ্যাঁ, এখন দেখাবো ভাই এক কালারের মধ্যে সুতি কাপড়ের মধ্যে, যেটা হবে শার্টিন কটন, যে কোনো তিনটা এক হাজার টাকা।
আচ্ছা ওকে, হুম,
খুবই চমৎকার স্টিচের মধ্যে খুবই চমৎকার একটা ফেব্রিক হলো ম্যাগনেট। হোম ডেলিভারি পাবেন ভাই, একদম সরাসরি আপনার বাসায় গিয়ে বাসায় পৌঁছে দিবে আমাদের।
প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ থাকবে।
জি জি জি, বড় বড় মতো তিনটা করে পাবেন, এম এল এক্সেল। আর এগুলো প্লেটলেস হবে। এটাও দেখেন, এগুলো অফিসিয়াল ক্যাজুয়াল সবভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন একটা সুন্দর করে টেক্সচার করা আছে, এটা কিন্তু আবার ব্ল্যাকের মধ্যে একটা টেক্সচার আছে, ঠিক আছে, খুবই চমৎকার।
হুম, আচ্ছা,
আর এটা কিন্তু সম্পূর্ণ স্প্যান্ডেক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো মাত্র যেগুলো তিনটা এক হাজার টাকা। আপনি হ্যাঁ তিনটা এক হাজার ভাইয়া।
হাপাতাও আজকে তিনটা এক হাজার।
এই দেখেন খুবই চমৎকার, একই প্রাইসের মধ্যে।
আরে সব একই প্রাইস থাকবে আজকে।
আর আমাদের বাটন কোয়ালিটি গুলো ভাই দেখেন খুবই চমৎকার।
হুম হুম, দেখেন সেলাই কিন্তু একদম হাইট করা।
হ্যাঁ, এটা দেখেন সেলাই খুবই হাইট করা, এই দেখেন হাইট করা সেলাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs এর নতুন আরো একটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম বাংলা বাড়িতে, আর আমাদের সাথে রয়েছে সামির ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন?
ভাইয়া বাংলা বাড়িতে কিন্তু ঈদের সম্পূর্ণ নিত্য নতুন কালেকশন চলে আসছে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের বিগত ভিডিওতে দেখেছিলেন আমরা প্রথমবারের মতো মানে জ্যাকেটের শেষ করে কিন্তু প্রথমে আপনার মাধ্যমে ভিডিওটা দেখেছিলাম, যেটা শার্টের ভিডিও ছিল, ঠিক আছে।
হুম
তো আরো নিত্য নতুন প্রচুর কালেকশন আছে, যেহেতু বাংলা বাড়িতে আসছেন ভাই, আর আমরা যেহেতু মাদার হোলসেলার ভাই, তো সেই চিরচেনা মুখের চিরচেনা সেই অফারটা কিন্তু এখনো ভাই স্থায়িত্ব রয়েছে, ঠিক আছে।
হুম,
আর এটা ভাই এই অফার চলবে ভাই সব সময়ের জন্য, আপনাদের জন্য, ঠিক আছে, সব সময়ের জন্য পাবেন এই এই অফারটা।
আচ্ছা, হুম,
আর আমাদের শপের নাম হলো বাংলা বাড়ি, আর আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নাম্বার দোকান, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তো কথা বাড়াবো না, দেখতে পাচ্ছেন চমৎকার এই কালেকশনগুলো পরে আছি। এই কালেকশন থেকে শুরু করে আরো ডিফারেন্ট কাইন্ডস অফ অনেক প্রোডাক্ট আছে, যেটা বাংলা বাড়িতে আসলেই পাবেন।
হুম হুম, আচ্ছা,
আর আর কথা না বাড়াই ভাই, ভিডিও প্রোডাক্ট দেখাতে দেখাতে তারপর বাকি কথা শেষ করি। হ্যাঁ দেখেন ভাই কালেকশনগুলো দেখেন, খুবই চমৎকার ভাই, এগুলো খুবই চমৎকার কাপড় ভাই এগুলো, ঠিক আছে।
ওকে। দেখেন এটা কি কাপড় ভাই, কুটকুট লাগে।
এগুলো ফেন্সি কাপড়ের মধ্যে একটা প্রোডাক্ট, এগুলো সম্পূর্ণ স্প্যান্ডেক্স হবে, সম্পূর্ণ স্প্যান্ডেক্স হবে, আর এগুলো প্লেটলেস হবে, খুবই চমৎকার।
হুম, ওকে,
আর যেগুলো গরমে হবে সব থেকে বেশি সুইটেবল। আর মাত্র সাইজ হবে তিনটা করে ভাইয়া, M L XL.
আচ্ছা,
হ্যাঁ, আর প্রাইস দিচ্ছি মাত্র ভাই যে কোনো তিনটা এক হাজার টাকায়, এক হাজার টাকায়।
M L XL এক হাজার টাকা।
এখন ভাই এই দেখেন আমি পরে আছি যে শার্টটা, খুবই কিন্তু চমৎকার একটা ভাই, এটা কালারটাই খুবই সুন্দর একটা কালার।
ওকে, হুম হুম, কি কালার বলে এটা ভাই? এটা এটা বলে কি গরম লাগবে?
হ্যাঁ না না ভাই, আপনি কাপড়টা দেখেন না, কোয়ালিটিটা দেখেন খুবই চমৎকার।
হুম হুম,
এগুলো কিন্তু ভাই ফেন্সি কাপড় বলে, ফেন্সি মিনস কি ভাই, এগুলো কিন্তু প্রিমিয়াম মানের কাপড়, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তো আমরা পাচ্ছি আমাদের বাংলা বাড়িতে কিন্তু আমরা খুবই একদম স্বল্প দামে দিয়ে দিচ্ছি এই সুন্দর সুন্দর প্রোডাক্টটা। এটাও দেখেন, এগুলো অফিসিয়াল ক্যাজুয়াল সবভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন একটা সুন্দর করে টেক্সচার করা আছে, আর এই টেক্সচারের মধ্যে ভাই সম্পূর্ণ স্প্যান্ডেক্স পাবেন এই প্রোডাক্টগুলো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র দিচ্ছি যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা।
এই যে দেখেন এক হাজার টাকা। এই দেখেন একটা প্রোডাক্ট দেখেন, এই আজ এবারের যে কালেকশনগুলো আসতেছে ভাই খুবই চমৎকার কালেকশন।
ওকে, হুম হুম হুম, ওকে,
এগুলো কিন্তু স্প্যান্ডেক্স এর মধ্যে, এটার মধ্যে কালার আছে। এই দেখেন এটা হবে আপনার সিলভার টাইপের একটা কালার, ঠিক আছে, সিলভার টাইপের একটা কালার।
আচ্ছা, মাত্র কত রাখবেন এগুলো?
হ্যাঁ, এগুলো ভাই মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা।
যে কোনো তিনটা।
একটা নিতে পারবেন, একটা হলো চারশো, দুইটা হলো সাতশো পঞ্চাশ, তিনটা হবে এক হাজার টাকা।
এই অফার কি সারা বছরই থাকে?
হ্যাঁ, সারা বছর থাকবে। জি অবশ্যই ভাইয়া, অবশ্যই। এই দেখেন কালারটা দেখছেন ভাই, খুবই চমৎকার একটা কালার ভাই, সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি।
হুম, দেখেন সুন্দর সুন্দর কালার পাবেন।
এই দেখেন এটা আবার টেক্সচারের মধ্যে, এটা কিন্তু আবার ব্ল্যাকের মধ্যে একটা টেক্সচার আছে, ঠিক আছে, খুবই চমৎকার।
আচ্ছা,
আর এটা কিন্তু সম্পূর্ণ স্প্যান্ডেক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা। আজ এবারের প্রোডাক্টগুলো ম্যাক্সিমামই টেক্সচার করা ভাই, আপনি দেখেন, আপনি টেক্সচারগুলো দেখেন, ইউনিক মানে খুবই ইউনিক, ফেন্সি বলা হয়েছে, that means fancy অবশ্যই থাকবে।
হুম আচ্ছা, একটু ইউনিক টাইপের।
মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিনটা এক হাজার।
হুম হুম
এই দেখেন আরেকটা, দেখছেন টেক্সচারগুলো দেখেছেন, এক একটা প্রোডাক্টের, হ্যাঁ খুবই সুন্দর ভাই এই প্রোডাক্টগুলো।
দেখছেন কালারগুলো দেখেন আর ডিজাইনগুলো দেখবেন।
আর এগুলো সম্পূর্ণ দিচ্ছি স্টিচের মধ্যে পাবেন, ম্যাক্রো স্টিচের মধ্যে পাবেন।
ওকে, মাত্র কত এগুলো?
এই দেখেন ব্ল্যাক, এই দেখেন মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার, তিনটা এক হাজার।
তিনটে এক হাজার।
সাইজ হবে তিনটা করে ভাই এম এল এক্সেল। দেখেন ভাই কালার দেখেন ভাই, খুবই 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 সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আপনারা।
এই দেখেন আরেকটা টেক্সচারের মধ্যে ভাই, আমি কি বললাম ভাই, এবারকার এবারের যে ফেব্রিক্সগুলো আমরা এনেছি ইনশাল্লাহ আপনাদের জন্য খুবই চমৎকার স্প্যান্ডিক্স এর মধ্যে ফ্যান্সি কাপড় নিয়ে চলে আসছি।
এটা না? হুম হুম ওকে, মাত্র কত থাকবে এগুলো?
এই যে কালারগুলো দেখেন খুবই ওয়াও, খুবই ওয়াও কালার। এই দেখেন মাত্র তিনটা এক হাজার, একটা চারশো, দুইটা সাতশো পঞ্চাশ, তিনটা পাবেন এক হাজার টাকা।
তিনটে এক হাজার, মানে যে কোনো তিনটা পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ যে কোনো তিনটা পছন্দ করে নেবেন, তিনটা সাইজের নিতে পারবেন, তিনটা তিন ফ্রেন্ড এসে তিন রকমের সাইজ নিতে পারবেন।
হুম ওকে
একটা হবে চারশো, দুটা হবে সাতশো পঞ্চাশ, তিনটা হবে এক হাজার, চারটা হবে তেরোশো পঞ্চাশ, পাঁচটা সতেরোশো, ছয়টা দুই হাজার টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
হুম ওকে, দেখেন।
মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিন পিস শার্ট এক হাজার টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এই দেখেন কালেকশন দেখেন খুবই ওয়াও, এটা কিন্তু ভাই চুইংগাম কাপড়ের মধ্যে, এই দেখেন চুইংগামের মধ্যে খুবই চমৎকার, এটা খুবই স্প্যান্ডিক্স, সুপার স্প্যান্ডিক্সের মধ্যে হবে।
হুম হুম
আর এগুলো ভাই দুমড়ে মুচড়ে যেভাবে যা ইউজ করেন না কেন কিচ্ছু হবে না, ঠিক আছে।
হুম মাত্র কত রাখবেন এটা?
আর এগুলো ভাই আয়রনেরও কিন্তু প্রয়োজন হয় না। মাত্র দিচ্ছি যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা, সাইজ হবে তিনটা করে ভাইয়া এম এল এক্সেল।
আচ্ছা
হ্যাঁ জি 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 আমাদের মূলত সবটাই হলো পাইকারি সব, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি পাইকারি নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে? হুম
তো আমরা ভাই এই খুচরা ব্যবসাটা করে থাকি, মানে খুচরা যে প্রোডাক্টগুলো দিয়ে থাকি সেটা হলো আপনাদের, আপনার যে ভিউয়ার্সরা আছে, যারা স্টুডেন্ট আছে, তো স্টুডেন্ট ভাইদের জন্য কিন্তু এই অফারটা আমাদের সবসময়ের জন্য বরাদ্দ থাকে। আর যারা ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন বাংলা বাড়িতে।
হুম
আর বা আসতে পারতেছেন না, ঢাকার বাইরে আছেন, কোনো সমস্যা নাই, আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, বা আপনার ভিডিওর লিঙ্কই দেওয়া থাকবে, ভিডিওর মাঝে দেওয়া থাকবে ওই নাম্বারে।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে পাবেন নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ ওখানে ভাই ওই নাম্বারেই ভাই মনে করেন আমাদের যোগাযোগ করলে আমরা সব কিছু ডিটেলস সহ পাইকারি রেট আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে ওকে
যারা পাইকারি নেবেন সেটা হলো তাদের জন্য, আর যারা খুচরা নেবেন অবশ্যই ভিডিওটা দেখে স্ক্রিনশটটা নেবেন ভাই, কষ্ট করে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যার যেটা সুবিধা হয় সেটাতে পাঠিয়ে দিবেন ভাইয়া।
হুম আচ্ছা, মাত্র কত?
হ্যাঁ মাত্র দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা। ভাই একটু সামনে চলে আসেন, এখন দেখা হবে হাফ হাতার মধ্যে কিছু প্রোডাক্ট।
হুম
হ্যাঁ হাফ হাতার মধ্যে, এই দেখেন ফুল হাতা দেখাই, হ্যাঁ ফুল হাতা এটা শেষ করি।
ওকে,
এই দেখেন ভাই মাত্র দিচ্ছি তিনটা এক হাজার। এই যে হাফ হাতা, হাফ হাতাও তিনটা এক হাজার।
তিনটা এক হাজার।
আপনি হ্যাঁ তিনটা এক হাজার ভাইয়া।
হাপাতাও আজকে তিনটা এক হাজার।
এই দেখেন খুবই চমৎকার, একই প্রাইসের মধ্যে।
আরে সব একই প্রাইস থাকবে আজকে।
আর আমাদের বাটন কোয়ালিটি গুলো ভাই দেখেন খুবই চমৎকার।
হুম হুম দেখেন সেলাই কিন্তু একদম হাইট করা।
হ্যাঁ এটা দেখেন সেলাই খুবই হাইট করা, এই দেখেন হাইট করা সেলাই, বাটন কোয়ালিটি হবে সেরা।
আচ্ছা,
মাত্র দিচ্ছি যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা, সাইজ হবে এক হাজার, মাত্র হবে তিনটা এক হাজার, সাইজ হবে তিনটা ভাইয়া এম এল এক্সেল।
তিনটা শার্ট এক হাজার টাকা। হুম M L X L.
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, ঠিক আছে।
ওকে
আর যারা ঘরে বসে কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই আমাদের এই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই প্রোডাক্টগুলো নিতে চাইলে ভাইয়া।
হুম ওকে
শুধুমাত্র ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলেই আগে প্রোভাইড করলে বাকি টাকাটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টে দিয়ে দিব। শুধুমাত্র ডেলিভারি চার্জটি আমাদের আগে প্রোভাইড করতে হবে ভাইয়া।
আচ্ছা,
মাত্র দিচ্ছি যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা। হ্যাঁ, এক হাজার।
তিনটা শার্ট এক হাজার।
আমাদের শপে আসার লোকেশন হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নম্বর দোকান, বাংলা বাড়ি। অবশ্যই বিশ্বাস বিল্ডার্স, কেউ নিউ সুপার মার্কেট বলবেন না বা ভাববেন না ভাই, ঠিক আছে?
হুম
তো আমি চেক দেখাই ভাই, হ্যাঁ কাছে চলে আসেন, আমি চেক দেখাই।
হুম আচ্ছা, সবাই চেক পছন্দ করে।
হ্যাঁ, অনেকে চেক চায় ভাই, অনেক এক একজন এক একজন কাস্টমারের এক একটা কাস্টমারের এক এক রকম চাহিদা ভাইয়া।
হুম হুম
তো সবার চাহিদাকে ভাই একত্রিত করে ভাই আমরা সবার জন্য নিত্য নতুন কালেকশন নিয়ে আসছি ভাই।
ভাই এটা কি পকেট নাই?
এইটা অবশ্যই ভাই পকেট আছে, এই যে দেখা যাচ্ছে না ভাই এই জায়গাটা, এই যে এই যে এই যে একদম হিডেন পকেট ভাইয়া, ঠিক একদম মানে আপনার এ টু জেড, আপনি উপর থেকে বলেন, ডান থেকে বলেন, বাঁ দিকে বলেন, যেখান থেকে বলেন না কেন ভাই, আমাদের পকেটগুলো কিন্তু সম্পূর্ণভাবে একসাথে মিলানো থাকবে, ঠিক আছে?
ও একদম হিডেন পকেট। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
যেগুলো আপনি অন্যান্য ব্র্যান্ডে বা ব্র্যান্ডের যে শোরুমগুলো আছে তারাই শুধুমাত্র এই কাজগুলো করে থাকে, আর আমরা দিচ্ছি খুব চমৎকারভাবে মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা, ঠিক আছে?
হুম হুম তিনটা এক হাজার টাকা।
যে কোনো তিনটা এক হাজার ভাই।
আচ্ছা, সুতি কাপড়ের ভিতরে।
এগুলো কিন্তু সুতি কাপড়ের মধ্যে, ঠিক আছে, পিওর কটনের মধ্যে। যারা গরমের মধ্যে কটন কাপড় চাচ্ছেন, এই যে দেখেন অনেকে রিকমেন্ড ছিল ভাই একটা সিঙ্গেল পকেট দেন ভাই, তাদের জন্য নিয়ে আসছে।
হুম হুম
এটা কিন্তু সম্পূর্ণ পকেট আছে ভাইয়া, দেখেছেন পকেট আছে, প্রোডাক্টগুলো পকেট হবে।
সম্পূর্ণ পকেট। হুম
মাত্র দিচ্ছি ভাই তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা।
এটা আবার পকেট ছাড়া ভাই, হ্যাঁ পকেট সহ হবে, পকেট ছাড়া হবে, যার যেটা লাগবে স্ক্রিনশটটা দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিন পিস শার্ট এক হাজার টাকা।
আচ্ছা, চেকের কালেকশনগুলো আপনারা দেখছেন, এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
একটা চাইলে একটা নিতে পারবেন, একটা হবে। অনেক কালেকশন, অনেক। আর এগুলো সম্পূর্ণ ভাই দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন, ঠিক আছে, পঁচিশ সালের ঈদ কালেকশন।
আচ্ছা হুম
যারা ঈদে কেনাকাটা করতে যাচ্ছেন, আর বিশেষ করে যারা পাইকার ভাইরা আছেন, যারা পাইকারি নিতে যাচ্ছেন, তারা কিন্তু এখনই সময়, খুবই দ্রুততার সাথে আমাদের সাথে বা যেখান থেকে নেন না কেন কালেকশন করার কিন্তু এখনই সময়।
হুম আচ্ছা।
কারণ কিন্তু ভাই রমজান কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসছে, খুব সামনে ভাইয়া।
হুম ওকে,
এই দেখেন এই প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র যে কোনো তিনটে এক হাজার টাকা। যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসটা অবশ্যই এক্সট্রা থাকবে, অন্যরকম থাকবে, পাইকারি প্রাইসটা অবশ্যই কম হবে।
যে কোনো তিনটা এক হাজার।
পাইকারি ক্ষেত্রে ভাই আমাদের যে তিনটা শার্ট মানে রেশিও থাকে একটা প্রোডাক্টেরই, যেমন একটা প্রোডাক্ট নিচ্ছেন এটারই তিনটা করে সাইজ পাবেন এম এল এক্সেল মিলায়, রেশিও মিলায় মিনিমাম আপনাকে দুই ডজন প্রোডাক্ট নিতে হবে যারা পাইকারি নেবেন, ঠিক আছে?
হুম আচ্ছা,
এগুলো দেখা যাচ্ছে মাত্র দুই, এগুলো দিচ্ছি আমরা মাত্র তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা।
এই যে ভাই দেখেন তিনটা এক হাজার, জি চেক এক কালার সেম, যা জেনে নেন যেভাবে মন চায়।
চেক এক কালার সেম প্রাইস।
ডাবল পকেট গুলো কিন্তু আমরা সেম রেট দিয়ে দিচ্ছি ভাই।
হুম আচ্ছা, এগুলো কয়টা করে সাইজ হবে?
এগুলো আবার টুইল কটনের মধ্যে ভাই, এগুলো সাইজ হয় তিনটা করে ভাইয়া, M L XL.
M L X L.
হ্যাঁ এগুলো টুইল কাপড়ের মধ্যে ভাই, টুইল টুইল কাপড়ের মধ্যে মাত্র দিচ্ছি যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা।
ওকে হুম একটু মোটা কাপড় তাই না?
হ্যাঁ একটু মোটা, একটু মোটা না ভাই, টুইল একটা হলো টুইল, একটা হলো ফেলালিন। অনেকে এটার মধ্যে ভাই কনফিউশন রেখে ফেলে, ঠিক আছে?
হুম হুম
ফেলালিন হলো ভাই শীতের পোশাক, আর টুইল হলো গরমের জন্য বেস্ট, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
তো অনেকে ভাবে কি দুটো কি সেম, বলি না ভাই দুটো সেম না, ফেলালিন এক জিনিস, টুইল আরেক জিনিস, ঠিক আছে?
আচ্ছা।
ফেলালিন হবে মোটা, আপনি হাতে ধরলেই বুঝতে পারবেন, এটা শীতের জন্য। আর এগুলো ভাই খুবই সফট হবে, নরম হবে কাপড়গুলো, মাত্র হবে হ্যাঁ সারা বছর রাফ অ্যান্ড টাফ।
হুম মানে সারা বছর ব্যবহার করতে পারবে, ব্যবহার করতে পারবে।
যারা স্টুডেন্ট আছেন, যাদের ভার্সিটি থাকে, প্রেজেন্টেশন থাকে, তারা এগুলো নিতে পারেন ভাইয়া।
হুম
কারণ আপনি কাপড়গুলো দেখেন, আপনি ধরলেই বুঝতে পারবেন খুবই সফট, অনেকটা সফট, ঠিক আছে?
ওকে ওকে হুম দেখেন অনেকটাই সফট। ওকে
মাত্র দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা, যে কোনো তিনটা।
যে কোনো তিনটা এক হাজার টাকা।
আবার অনেকে আমাদের প্রোডাক্ট আছে এগুলো নিয়ে ভাই বাইরে পাঠায়, বাংলাদেশের বাইরে পাঠাতে চায়, তারাও কিন্তু খুব নির্দ্বিধায় পাঠাতে পারবেন, ঠিক আছে।
হুম
যে বাংলাদেশের বাইরে যারা পাঠাতে চান তাদের একটা সমস্যা হয় কি ভাই, মেড ইন বাংলাদেশটা লেখা নিয়ে প্রবলেম হয়। আমাদের কিন্তু সে প্রোডাক্টটাও কিন্তু আমরা এটা করে দিচ্ছি, যারা বাইরে চান বাইরেও কিন্তু দিতে পারবেন প্রোডাক্টগুলো।
হুম হুম
মাত্র দিচ্ছি যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা ভাইয়া। এই দেখেন, এই দেখেন ভাই, যে কোনো তিনটা নিতে পারবেন, আপনি চাইলে একটাও নিতে পারবেন ভাই।
আচ্ছা, মানে যাই নিবে যে কোনো তিনটা নি তিনটা নিতে পারবে।
একটা হবে চারশো টাকা, দুইটা হবে সাতশো পঞ্চাশ, তিনটা হবে এক হাজার টাকা।
আচ্ছা, ওকে,
এই দেখেন কালেকশনগুলো দেখেন, খুবই ওয়াও এই কালেকশনগুলো পাবেন। ডাবল পকেটের এই শার্টগুলো দিয়ে দিচ্ছি ভাই মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। সাইজ হবে তিনটা।
সাইজ হবে তিনটা করে ভাইয়া, এম এল এক্সেল। এই দেখেন খুবই চমৎকার ভাইয়া।
আচ্ছা
এখন দেখাবো ভাই এক কালারের মধ্যে সুতি কাপড়ের মধ্যে, যেটা হবে শার্টিন কটন, ঠিক আছে।
আচ্ছা, হুম
শার্টিন কটনের বৈশিষ্ট্যটা কি ভাই, এটা রং কস কালার কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। আর এটা সুন্দর করে দেখেন একটা বুকের মাঝে ব্র্যান্ডিং করা আছে, এমব্রয়ডারি করা আছে, যেটা একবারে এমব্রয়ডারি করা, কোনো স্টিকার করা না কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এগুলো দিচ্ছি মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা।
ওকে। ফ্যাব্রিক্সটা কিসের এটা?
এগুলো দেখেন, হ্যাঁ ফেব্রিক্সটা হবে ভাই আপনার শার্টিন কটন।
আচ্ছা আচ্ছা,
শার্টিন কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার এবং ওয়াশ গ্যারান্টি দিয়ে দিচ্ছে আমরা প্রোডাক্টগুলো।
ওকে,
আর এগুলো সম্পূর্ণ ভাই আপনি যারা হোলসেল চাচ্ছেন হোলসেলেও দিতে পারবো, হোলসেল পসিবল ভাইয়া।
হুম
আর যারা খুচরা যাচ্ছেন একটা চারশো, দুইটা সাতশো পঞ্চাশ, তিনটা এক হাজার টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, মাত্র কত জানো এগুলো?
হ্যাঁ এগুলো দিচ্ছি ভাই তিনটা এক হাজার টাকা।
মানে average price.
জি জি Average price. আমার দোকানে আসবেন যে কোনো তিনটা শার্ট নেবেন এক হাজার টাকা।
ওকে
আমাদের আরো প্রিমিয়ামের কিছু প্রোডাক্ট আসবে, সেগুলো আপনি খুব শীঘ্রই আপনার ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। সেগুলোর প্রাইসটা আবার অন্যরকম থাকবে, সেগুলো আপাতত নেই, আসে নাই, আসলে ভিডিও পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ওকে,
এখন আপাতত দিচ্ছি ভাই যে কোনো তিনটা এক হাজার টাকা। এই যে ভাই, হ্যাঁ যাই দেখবেন যে কোনো তিনটা নিবেন এক হাজার টাকা ভাই, মাত্র দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা, ঠিক আছে।
মানে আজকের ভিডিওতে যাই দেখবেন যে কোনো তিনটা নিতে পারবেন। ওকে, আচ্ছা,
এখন আমাদের লাস্ট অল্প কিছু কালেকশন আছে, সেগুলো দেখি আজকের মতো ভিডিও শেষ করে দিব ভাইয়া।
ওকে,
হ্যাঁ এখন দেখাবো ভাই ম্যাগনেটের মধ্যে কিছু কালেকশন।
ম্যাগনেট, ওকে,
ম্যাগনেটের মধ্যে এই দেখেন ম্যাগনেট, ম্যাগনেট খুবই চমৎকার, স্টিচের মধ্যে খুবই চমৎকার একটা ফেব্রিক হলো ম্যাগনেট।
হুম
এটাও তিনটা করে সাইজ পাচ্ছেন এম এল এক্সেল, যা দিচ্ছি মাত্র তিনটা এক হাজার টাকা।
আচ্ছা, এগুলোর তো রং কষের গ্যারান্টি থাকে।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন এগুলো, মাত্র দিচ্ছি।
ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি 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 ভাই ঢাকার মধ্যে চাইলে বা হোম ডেলিভারি নেন না কেন, ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে থেকে যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশটটা অবশ্যই পাঠাবেন।
আর অর্ডারটা কিভাবে করবেন?
তারপর ভাই একশো টাকা ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে হলে দেড়শো টাকা ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হবে, বাকি টাকাটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিব ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকিটা হলো প্রোডাক্টের প্রাইস ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, হোম ডেলিভারি পাবেন ভাই, একদম সরাসরি আপনার বাসায় গিয়ে বাসায় পৌঁছে দিবে আমাদের।
ওকে, প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ থাকবে।
জি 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 ভাইয়া ঠিক আছে, খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা।
আচ্ছা, মানে যাই নিবেন তিনটা এক হাজার।
সাইজ হবে জি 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 যা নিবেন তিনটা এক হাজার ভাই, একদম অফার, অফারে দিয়ে দিচ্ছি তিনটা এক হাজার।
আমরা বলবো যে ঢাকার ভিতর যারা আছেন শপে এসে কেনাকাটা করবেন।
জি শপে এসে কেনাকাটা করবেন, তাহলে দেখা যাচ্ছে কি আপনি দেখে শুনে গায়ে দিয়ে পরে তারপর পাঁচটা দেখে তিনটা প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা, চাইলে একটাও নিতে পারবেন।
আপনি দেখে হ্যাঁ একটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। একটা নিতে চাইলে চারশো টাকা পড়বে, দুটা পড়বে সাতশো পঞ্চাশ, তিনটা পড়বে ভাই এক হাজার টাকা।
ওকে ওকে ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন।
শুধু যার যেটা লাগবে, হ্যাঁ যেটা লাগবে স্ক্রিনশটটা নেবেন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
হুম
মাত্র দিচ্ছি যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা। এই যে ভাই কালেকশনগুলো দেখেন, সাইজ হবে ভাই বরাবরের মতো তিনটা।
আচ্ছা, যে কোনো তিনটা নিতে পারবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন।
জি ভাই, বরাবরের মতো হ্যাঁ তিনটা, বরাবরের মতো তিনটা করে পাবেন, M L XL.
হ্যাঁ, M L XL যাই নিবেন তিনটা এক হাজার।
এই যে ভাই দেখেন তিনটা করে পাবেন। জি তিনটা এক হাজার টাকা ভাই। শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, তিনটা আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, হুম, ওকে, আচ্ছা
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব আপনার প্রোডাক্টের পণ্যটা, ঠিক আছে? আর হলো ডেলিভারি চার্জটা শুধু আগে প্রোভাইড করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই নিবেন দেখেন তিনটা এক হাজার।
এই দেখেন জি তিনটা এক হাজার, এই যে তিনটা এক হাজার, এই যে ভাই Medium L XL ভাই, ঠিক আছে?
ওকে, সাইজ থাকবে medium L XL।
তো আপাতত আমার কাছে যা প্রোডাক্ট ছিল সেগুলো দেখানোর চেষ্টা করেছি ভাইয়া। তো আপাতত যা আছে এগুলো থাকবে, আশা করি আরো অনেক প্রোডাক্ট আসবে এবং যারা নিতে যাচ্ছেন আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপে আসার location Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলা সাত নম্বর দোকান, বাংলা বাড়ি। আর যারা পাইকারি চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ডিসক্রিপশন দেওয়া নাম্বার থাকবে, সেখানে শুধু বললেই হবে ভাই পাইকারি লাগবে, আমরা সব A to A to Z details সহ আপনাকে সব ছবি দিয়ে দেবো ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।